সো হ্যালো গাইস, আমরা মূলত যেতে চাচ্ছিলাম আজকে লাভ রোডে। ইরাকে লাভ রোড নামের একটা জায়গা আছে। তো প্রায় আমি হাঁটতেছি আধা ঘন্টা, 1 ঘন্টা বা 40 মিনিট মতো হলো। সো আমরা এখনো আমাদের কাঙ্ক্ষিত জায়গাটা পাই নাই। আসলে একটা ছোট মিস্টেক হয়ে গেছে। আমির ভাইয়া মূলত রুটটা চিনতো, আমরা তেমন কেউ রুটটা চিনি না, কারণ আমরা ইরাকের নতুন। দেখার চেষ্টা করতেছি যে সামনে আর কতটুকু হাঁটার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গাটা পাবো। তো আজকে যদি আমরা জায়গাটা না পাই হয়তোবা ব্যাক যেতে হবে। আপনারা যে রাস্তাটা মূলত দেখতেছেন এটি খুবই একটা ব্যস্ত রাস্তা। প্রতিটা মানুষ তার বাসায় যাওয়ার জন্য মূলত তাগাদা দিচ্ছে। আর ইরাকের মেইনলি সর্বোচ্চ হাইয়েস্ট স্পিড যেটা হয় গাড়ির প্রায় অলমোস্ট 200 কিলোমিটার। সো এটা বাংলাদেশের মতো না, এখানে মূলত গাড়িগুলো একটু দ্রুত যাবে, এটাই স্বাভাবিক। আমি বুঝতেছি না যে আমরা আদৌ ঠিক পথে আছি কিনা। এখন অলমোস্ট 7টা বাজে। সো আমি আমার ক্যামেরার রেজুলেশনটা অনেকখানি বাড়াই দিয়েছি যাতে আপনাদের একটু দেখাতে পারি এখানকার রাস্তা এবং পরিবেশটা। আসলে ইরাকে এখন বর্তমানে প্রায় 0 ডিগ্রি সেলসিয়াস চলতেছে, শুধু স্নোফল হওয়াটা বাকি আছে। সো আমি যখন হাঁটতেছি মূলত আমি এমনিতে প্রচুর হাঁপাচ্ছি, এর একটাই কারণ এখানকার ঠান্ডা। এখানকার ঠান্ডাটা মূলত বাংলাদেশের মতো না, বাংলাদেশ থেকে অনেক অংশে বেশি ঠান্ডা। সো দেখি গাইস সামনে আর কতটুকু যাওয়ার পর আমি আমার কাঙ্ক্ষিত প্লেসটাতে পৌঁছাতে পারি। এটাই মূলত সেই রাস্তা যে রাস্তার জন্য আমাদের আজকে এত কষ্ট করা, এটাকেই মূলত বলে লাভ রোড। স্থানীয়রা এবং ইরাকিয়ানরা যারা আছে, নতুন নতুন কাপল থেকে শুরু করে এবং ফ্রেন্ড সার্কেল এবং বলতে পারেন যে আমাদের মতো যারা ফরেন স্টুডেন্ট আছে, আমাদের কাছে সব থেকে প্রিয় একটি জায়গা এই লাভ রোড হওয়ার মূল কারণ হচ্ছে এখানে সুন্দর লাইটিং থেকে শুরু করে নিরিবিলি পরিবেশ এবং এখানকার মুখরোচক খাবারগুলো। এখানে যে সকল খাবারগুলো পাওয়া যায় মূলত ইরাকিয়ান থেকে শুরু করে আপনি থাই এবং অন্যান্য কান্ট্রির খাবারগুলো এখানে পেয়ে থাকবেন বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে। সো এই রাস্তাটা মসুল থেকে হয়তো বা আমাদের ইউনিভার্সিটি থেকে 2 কিলো বা তার থেকে একটু কম বেশি হতে পারে। এই রাস্তার আরও একটি বিশেষত্ব আছে, এখানে মূলত নিউ ইয়র্ক উপলক্ষে বা যে কোনো অকেশনে বা আশেপাশে কোনো মানুষের যদি বিয়ে হয় তারা মূলত এই জায়গাটায় আসে রাতের বেলাতে ফটোশুট করার জন্য। সো আজকে এই পর্যন্তই। আপনাদের যেই কাঙ্ক্ষিত জায়গাটি, সেই জায়গাটি আপনাদের দেখাতে পেরে আমরা আন্তরিকভাবে সত্যই খুব হ্যাপি। শেষ পর্যন্ত আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গাটাতে পৌঁছাতে পেরেছি। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সালামু আলাইকুম।